পুলিশ ভাই ছিল, যখন পুলিশ ভাই ছিলেন তখন সবকিছু নিয়ন্ত্রণে রাখছে, কেউ কিচ্ছু বলে নাই। সেনাবাহিনী কেন গায়ে হাত দিল? কথা নাই বার্তা নাই। আমরা যে তাদের শ্রদ্ধা করি, আমাদের তারা আইনের লোক, তাদের শ্রদ্ধা করি, তারা কেন গায়ে হাত দিল? তারা অবশ্যই বলতে পারতো, তারা গায়ে হাত দিল কেন?
উত্তপ্ত অবস্থা কিন্তু তৈরি হয়েছে। অটো রিক্সা চালকরা বলছেন কোনোভাবেই অটো রিক্সা ঢাকা শহরে বন্ধ করতে দেওয়া হবে না এবং যদি বন্ধ করা হয় তাহলে কিন্তু তারা রেলপথ, সড়ক পথ সবকিছু বন্ধ করে দিবেন বলে কিন্তু তারা বারবার বলছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, এক উত্তপ্ত অবস্থা কিন্তু তৈরি হয়েছে সেনাবাহিনী আসার পরই। আমরা কয়েকজন রিক্সা চালকের সাথে কথা বলছিলাম, তারা এই রেলপথ বন্ধ করে রেখেছে এবং সড়ক পথ কিন্তু কাউকে কোনোভাবেই যেতে দেওয়া হচ্ছে না। আমরা দেখছি মাত্র সেনাবাহিনী এসেছে। আসলে কি হয় পরিস্থিতি, এখন যে পরিস্থিতি আমরা দেখছি এক উত্তপ্ত অবস্থা। রিক্সা চালকরা যেমনটি বলছেন, তাদের এই যদি রেলপথ, তাদের অটোরিকশা, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কিন্তু আদেশ জারি করা হয়েছে যে গত 2 দিনের মধ্যে, অর্থাৎ 2 দিনের মধ্যে অটোরিকশা ঢাকা শহর থেকে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু এরপরে উত্তপ্ত হতে শুরু করে পরিস্থিতি। আমরা দেখছি মহাখালীতে এক উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে এই মহাখালী রেলপথ বন্ধ করে দেওয়ায় সেনাবাহিনী এখানে এসেছে এবং সেনাবাহিনীর সাথে মুখোমুখি অবস্থান করছে কিন্তু অটোরিকশা চালকরা। দর্শক, আমরা দেখছি সেনাবাহিনীর সাথে কথোপকথন করছে অটোরিকশা চালকরা। তাদের যে দাবি, সে দাবি বিশেষ করে ঢাকা শহরে কোনোভাবে অটোরিকশা বন্ধ করতে দেওয়া হবে না এবং অটোরিকশা চালানোর যে দাবি তারা কিন্তু বারবার জানাচ্ছে। আমরা দেখছি সেনাবাহিনী এখানে এসেছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। কি হয় আমরা সেদিন সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তবে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে মহাখালী জুড়ে। রেলপথ এবং সড়ক পথ সবকিছুই বন্ধ রয়েছে এবং হাজার হাজার অটোরিকশা চালক কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান নিয়েছে এবং তারা কোনোভাবে রেলপথ খুলে দিবে না সে বিষয়টি কিন্তু বারবার বলছে। দর্শক, তারা এক দফা দাবিতে আজকে মহাখালী যে রেলপথ এবং সড়ক পথ সেটি বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন যে ঢাকার মুখে প্রবেশের দ্বারও বলা হয়ে থাকে এই মহাখালীকে এবং সেই মহাখালীকে ব্লাড দেখেন না, ব্লাড দেখেন না, ব্লাড দেখেন না।
কি দাবিতে?
মানে মারা শুরু করছে।
আইসাই লাঠি দিয়ে বাড়ি দিয়ে একজনের মাথা ফাটা লাইছে।
আমরা এনে শান্ত, ওরা গাড়ি থেকে নামে মারা শুরু করছে। ওরা কথা বলতে পারতো, বুঝাইতে পারতো।
আমরা কারোর সাথে ঝগড়া করতে চাই না। সেনাবাহিনী
আরো মার মার আরো মার মারে কি পাইছাস তোরা এই জনগণের তেলস নাই, তেলস নাই, জনগণের তেলস নাই, মাথা ফাটায় দিত।
সম্মানিত লোক, সেনাবাহিনী সম্মানিত লোক আমাদের উপর লাঠি চার্জ করলো। আমরা কিছু চাই না, আমরা দুর্ঘটনা বাচ্চা শুধু। সেনাবাহিনী সম্মানিত লোক কেন আমাদের
ওই নাটিটা বেরিয়েছে প্রথমে এসে।
আজকে কি দাবিতে দাঁড়িয়েছিলেন?
আমরা দাবি নিয়ে দাঁড়াইছিলাম যে আমরা যেন ব্যাটারি চালিত রিক্সা যেন চালাইতে পারি। হাইকোর্ট থেকে অর্ডার দিছে 3 দিনের ভিতরে সারা ঢাকা সিটির মধ্যে বন্ধ করার জন্য, কিন্তু আমরা হঠাৎ করে তো বন্ধ করলে হবে না। আমাদের যে ব্যাটারিগুলা, যে ইনপুটের মালগুলা যেটি আসতেছে বাইরে থেকে, ওইগুলো আগে বন্ধ করো, তারপরে আমাদের অটো এমনি বন্ধ হয়ে যাবে। যখন আমাদের একটা ব্যাটারি মেয়াদ থাকে 6 মাস, আমরা বলছি 3 মাস তো অনেকজন চালাইলা, তা 3 মাস চালাইতে পারবো বা 2 মাস চালাইতে পারবো, এমনি ব্যাটারি বন্ধ হয়ে যাবো, ওই জায়গায় বন্ধ করো।
আমাদের
তারপরে আমাদের এটাকে বৈধ ঘোষণা করা হোক। আমরা চাই না যে অবৈধভাবে আমরা চলতে। সরকারের যদি ট্যাক্স দেওয়া লাগে, আমরা রিক্সা চালকটা ট্যাক্স দিতে রাজি আছি। সরকারের আমরা যেন ক্ষতি না হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। আমাদের যে নিয়মে চলবে সেই নিয়মে আমরা মানতে চাই, কিন্তু আমরা চাই না এইভাবে অবৈধভাবে এই যে সেনাবাহিনী আইসা এখন আমাদের উপর হামলা করলো। আমাদের অনেক ভাই আহত হয়েছে, অনেক ভাই মাথা ফুটে গেছে, অনেক ভাই ব্যথা পাইছে, এখন হাসপাতালে আছে। কিন্তু প্রথম থেকে যে তেজগাঁও থানার ওসি এবং গুলশান থানার ওসি তারা সবাই আসছিল, নিয়ন্ত্রণে ছিল, কোনো হাই হুল্লা কোনো গ্যাঞ্জাম ছিল না। এখন এই গ্যাঞ্জামের জন্য একমাত্র দায়ী এই সেনাবাহিনীর লোক। তারা আইসা প্রথমে আক্রমণ করছে, কিন্তু তারা আক্রমণ করার সাথে সাথে তারা পাল্টা আক্রমণ করছে।
আজকের হামলার কারণে একমাত্র সেনাবাহিনী দায়ী।
এটাই।
আয়ে শান্তি পুতো দিয়ে বাড়াবাড়ি শুরু করছে। আমরা শান্তিপূর্ণ বয়ে আসছিলাম, কিন্তু কিচ্ছু করার নাই, কিন্তু ভাঙচুর হয় নাই। সেনাবাহিনী এই বাড়াবাড়ি শুরু করছে, এই জন্য সেনাবাহিনী দায়ী আজকের হামলার জন্য।